মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
কাজী নজরুল ইসলামের লেখা হিন্দু মুসলমান।
কবি কাজী নজরুল ইসলামের লেখা হিন্দু মুসলমান।
কবি এই কবিতাটি রচনা করেছিলেন পরাধীন দেশে এক রাশ স্বপ্ন নিয়ে যে স্বাধীন হওয়ার, কিন্তু আজ স্বাধীন দেশে
ছোটবেলায় আমরা এই কবিতাটি সকলেই কম বেশি পড়েছি। আর সকাল সকাল গাছে এইভাবে ফুল ফুটে থাকতে দেখে কবিতাটা হঠাৎ মনে পড়ে গেল। কবি পরাধীন দেশে একরাশ স্বাধীনতার আশা নিয়ে বুঝি এই কবিতাটি রচনা করেছিলেন।
কবিতার লাইনগুলো যেন অর্থহীন হয়ে গেছে। কবিতার বইয়ের পাতায় বন্দি হয়ে রয়েছে।
কিন্তু স্বাধীন দেশে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কবিতার লাইনগুলি যেন আজ অর্থহীন ও মূল্যহীন। কেবল বইয়ের পাতায় কবিতার লাইনগুলি যেন গুটিকতক কালো অক্ষর হয়ে বন্দি।
জীবন থেমে থাকে না, এর জন্য নদীর ধারার মতো।
কিন্তু সময়, সময় যে থেমে থাকে না, নদীর ধারার মতন সময়ের গতিপথে জীবনও বয়ে চলে, আর এটাই বাস্তব।
গতি।
সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি। কাল যেহেতু দিদি ফোন করে বলেই দিয়েছিল যে আসবে না, তাই সকাল সকাল উঠে সব বাসি কাজ সেরে নিয়েছি আর এক রাশ জামা কাপড় কেচেছি। কিন্তু এই যে ভগবান আমার সঙ্গে বিট্রে করলো, এই যে বৃষ্টি, জোরে পড়ছে না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এর মধ্যে রাখা যাবে না। এই যে সব তুলে নিয়ে এসে এই দেখো এক সারি জামা কাপড়, এইখানে আছে কিছু, এইখানে রেখেছি, ওই যে দড়িতে ঝুলছে, কি শুকনো করবো কে জানে। চলো তাহলে নিচে যাই, রান্না বান্না শুরু করি। আর আজকে একটু তাড়া আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবো, করে আবার একটুখানি একটা রিলেটিভসদের বাড়িতে যাওয়ার আছে, যাবো। তারা বলে রেখেছে অনেক দিন ধরে যাওয়ার জন্য, তা আজকে ভেবেছি যাবো, কিন্তু এরকম বৃষ্টি হলে তো মহা মুশকিল। ভালো জামা কাপড় পরে বৃষ্টির মধ্যে বেরোতে বড্ড বিরক্ত লাগে। গরম গরম হলে আবার ঘেমে নিয়ে স্নান হয়ে যাবো, তাতে একটা অস্বস্তিকর। আর বৃষ্টি হলে এই বৃষ্টিতে জলে কাদায় জামা কাপড় নোংরা হবে। চলো কথা না বাড়িয়ে সোজা নিচে চলে যাই, নিচে গিয়ে চটপট রান্না করে ফেলি। এই যে এখানে ব্রেকফাস্টের জন্য ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি, আর মাটনটা এখানে ম্যারিনেট করে দিয়েছি, চালটাও ভিজিয়ে নিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ সবই কাটা হয়ে গেছে। রান্না করতে আর বেশি সময় লাগবে না। আজ যেহেতু সকাল থেকে অনেক কাজ হয়েছে তাই আর ব্রেকফাস্ট বানাইনি, ওই ব্রেড দিয়েই চালিয়ে দেবো। চলো তাহলে চটপট করে এই কাজগুলো সেরে নিই। চলো গরম ব্রেডের মধ্যে বাটারটা চট করে লাগিয়ে দিই। এই যে এখানে লাল লাল করে আলুগুলো সব ভেজে নিয়েছি। এরপর এই তেলটার মধ্যেই দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজগুলো এরকম লাল লাল করে একটু ভেজে নিই, ভাজা হয়ে গেলে এই যে মাংসটা ওর মধ্যে দিয়ে কষা কষাতে থাকবো। আর আজকে আমি আর প্রেশার কুকারে দেবো না, এই কড়ার মধ্যে করবো। গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো, রেখে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটা আজকে এতেই করবো। চলো তাহলে করে নিই। রান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, আজকে এক তরকারি ভাত করেছি, এখন খেয়ে নেব। চলো খাবারটা বাড়ি। ঘড়িতে দুটো বাজেনি এখনও, তাও বললাম আজকে বিকেলে একটু বেরোবো, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। চলো। এই যে খাবারটা বেড়ে নিয়েছি, একদম লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল আর ভাত। এটা যদিও ঝোল নাই, একটু কষাই করেছি। উফ বাবারে, এই ফিরলাম। সেই দুপুরের পর থেকে আর হাতে ফোনই ধরা হয়নি। তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আর বেরিয়ে পড়েছি। গিয়ে তো যা হয় আত্মীয়দের বাড়িতে গেলে গল্প গুজব, তারপরে তো আস্তে আস্তে এত রাত্রি হলো। তাই এসে আমি বলছি না, আবার ওই দিদিভাই এক গাদা জিনিসপত্র সব পাঠিয়ে দিয়েছে। চলো, হ্যাঁ তো চলো দেখাই কি কি দিয়েছে। গেছি একটা কাজে, আর দুনিয়ার খাবার দাবার একসঙ্গে ভরে আর পাঠিয়েছে। এইটা আমার ছেলের জন্য পাঠিয়েছে, এটা কলা, মিষ্টি, এতে আবার খাবার। চলো তাহলে একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ টেঞ্জ করে আবার রাতের খাবারের ব্যবস্থা করে ওইগুলো একটু গরম করতে হবে। আজ সারাদিন সেভাবে ব্লগই দিতে পারলাম না, আসলে যাবো বলে তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে আর বেরিয়ে গেছি খেয়ে দে। চলো তাহলে চেঞ্জ করে নিই। এই যে রাত্রি এগারোটা বেজে গেছে, খেতে বসেছি। রাতে ডিনারটা করে নিই। ওই যে বললাম বৌদি খাবার পাঠিয়েছে, ওই এই যে এক ডাব্বা রাইস, চিলি চিকেন দিয়েছিল। আজ আমাদের ওই মাটন ছিল, ওই দিয়ে খাচ্ছি, চিলি চিকেনটা রেখে দিলাম। চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।